সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ২৯শে এপ্রিল ২০২৪ সোমবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিন ভাইয়ের শেখহাটি থেকে। এবং আমি এখন বর্তমানে অবস্থান করছি কিন্তু তুহিন ভাইয়ের যে ঘাস বাড়ি আছে সেখানে কিন্তু বেশ বড় বড় আবার ঘাস হয়ে গেছে একবার কাটার পরে। আমি তুহিন ভাইকেও এখানে দেখতে পাচ্ছি। তুহিন ভাই, এখানে কেন এই দুপুরবেলা?
দুপুর না ভাই, বিকাল।
হ্যাঁ, ওই তো দুপুরের পরেই আর কি, ৪টা বাজে।
না না, ভুল বকাটা তো ভাই উচিত না, দর্শক মাইন্ড করে, মাইন্ড করে
দর্শক মাইন্ড করে যে তুহিন ভাই দুপুরে কেন যাবে ঘাস বাড়িতে?
এমনি দর্শক বিশ্বাস করে না।
কি বিশ্বাস করে না?
এই ঘাসের ব্যাপারে অনেকজন অনেক রকমের কথা বলছে।
কি বলছে?
না, এতদিনের এত তাড়াতাড়ি ঘাস হয় না, এরকম ঘাস মোটা হয় না, এরকম ফলন হয় না, মানে সব ভুয়া রিপোর্ট দিয়েছিল।
হুম হুম আচ্ছা, তো আপনার এখান থেকে তো আবার ঘাসের গোড়াও অনেকে নিয়ে গেছে।
ঘাসের গোড়া এখান থেকে আসে মানে উঠাইলে চলে যাচ্ছে লোকজন, অনেকজন আসলে যাচ্ছে।
হ্যাঁ, সেটাই তো,
আর ঘাসের মুড়ার তো ভাই মনে হয় ফোনটা আমার বাস্ট হয়ে যাবে, এত ফোন করে তুমি ঘাসের মুড়া দেন।
এত ফোন তো।
এখন এই ঘাসটা হলো পাকচুন ঘাস, কথা বুঝিয়েন, যেটা পাকচুন বলে এইটা পাকচুন ঘাস, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, হুম।
এই দেখেন ঘাসটা দেখেন, এই দিকে আছে দেখেন, দেখেন কত বড় হয়েছে ঘাসটা, দেখছেন?
দর্শক, এটা কিন্তু ১৩ বা ১৪ তারিখে কাটা হয়েছিল গোড়া থেকে, ১৫ দিনের মতো হবে, ১৫-১৬ দিন।
না না 15 দিন, আমি ঈদের 5 দিন আগ থেকে কাটা শুরু করছি, কথা বুঝিয়েন।
আচ্ছা, হ্যাঁ,
ঈদ হওয়ার আজকে কয়দিন হবে এটা দর্শক হিসাব করবে, আর তো কয়দিনের ঘাসের বয়স এটা দর্শক হিসাব করে বাইর করতে পারবে।
আচ্ছা, তাতে এখন এই সাইজ হয়ে গেছে আবার।
এই সাইজ মানে কি আমার সাইজ হয়েছে, এই যে আমার সমান হয়েছে ঘাস, মনে হচ্ছে না, সেম আমার সমান হয়েছে।
হুম,
আর 5 দিন গেলে আল্লাহর রহমতে কাটতে পারবো।
আর ৫ দিন গেলে কাটবেন।
হ্যাঁ, 5 দিন গেলে আল্লাহর রহমতে 5-7 দিন 10 দিনের মধ্যে কাটা শুরু করে দেবো, কথা বুঝছেন?
হুম, আচ্ছা, এখন এখানে আসছেন কেন?
এখন আসছি কেন কি বুঝছেন, এই ঘাসটার মধ্যে কিছু কিছু দেখি পাতা গেলা পোকা ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
যে আমি এই যে এটা বীজ আমাকে অনেকজন দিতে বলছিল, তো আমি যেহেতু নিজস্ব গরু খিলাবো তাহলে আমার তো এর বীজের আর দরকার পড়ে না, মানে বীজ দিবার, ওই জন্য নিজের চোখে আসে দেখতে আসলাম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
তে পোকা যদি পাতাগুলোর মধ্যে ধরেও থাকে, কিন্তু মানে বড় হয়েছে খুব, পাতাগুলা বড় হয়েছে, গাছগুলা অনেক বড় হয়েছে, করে বুঝছেন?
হুম হুম, পাতাগুলো, হুম হুম
আর গাছগুলা যা মোটা হয়েছে না, এই দেখেন গাছগুলা কেবল মোটা হওয়া শুরু হয়েছে।
হুম
আপনি দেখেন, এইটা মনে করেন আজকে 11 তারিখে ঈদ হয়েছিল না, 11 তারিখে ঈদ হয়েছে, আজকে কয় তারিখ?
হুম। আজকে হচ্ছে ২৯ তারিখ,
29 তারিখ, তাহলে 18 দিন আর ওই 4 দিন 22 দিন, আর মনে করেন 8 দিন গেলে আমি ঘাস আমার ক্লিয়ার।
২২ দিন, মানে এক মাসে।
এক মাসে আমি আল্লাহর রহমতে কাটা শুরু করব। আশা করছি এইবারকার ফলন আমি শতকে এর আগে 15 মনের উপরে পেয়েছি, এবারকে 20 মন পার করাই দেবো।
হুম হুম, ২০ মণ পার হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
২০ মণ পার হবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে তো বিশাল মানে মারাত্মক ফলন হবে, বাম্পার ফলন হবে।
মারাত্মক বাম্পার ফলন। আমার এলাকায়, এই অর্থ এলাকায় কেউ এরকম ফলন বলতে খালি ঘাসটাই দেখতে আসছে অনেকজন।
যে কিভাবে এত গ্রোথ হইলো।
হ্যাঁ, কী বান যেত তোকে ঘাসটা করতে হলো।
তো যাই হোক, সবকিছু তো আল্লাহরই দান, আল্লাহরই সৃষ্টি তো এখন।
হ্যাঁ, আল্লাহ সার কিন্তু আমি এক ফোঁটাও দিইনি এখনও, আমি কিন্তু সার দিইনি এখনও এক ফোঁটাও, কোনো ইউরিয়া সার মারিনি, কোনো ডেম মারিনি, কোনো কিছু মারিনি।
হুম হুম
দেখছেন আমার ঘাসটা, দেখছেন কতটা হাইট?
অলরেডি প্রায় 5.5 ফিট, মানে আপনার উচ্চতা অনুযায়ী ওরকমই হাইট হয়ে গেছে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখছেন কিন্তু এই যে ঘাস বাড়িতে কিন্তু সব ঘাসই কিন্তু একই উচ্চতায়, ওই ঘাসটা একটু বেশি বড় হয়েছে তুহিন ভাই না?
হ্যাঁ, একটু বড় হয়েছে আরও বেশি।
কিন্তু সব ঘাসের পাতাগুলোতেই কিন্তু পোকা দেখা যাচ্ছে তুহিন ভাই।
হ্যাঁ, পোকা দেখে গেল কিন্তু ভাই, এখানে যে বিষটাতে মারবো আমি, বুঝছেন, কিন্তু আমার তো মনে হয় গরু খাবে, তাহলে সমস্যা আমার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো সমস্যা আবার।
একটু করে পোকা দুই একটা ধরছে, সমস্যা নাই তো। এটা অতিরিক্ত গরমের কারণে এটা কিন্তু, এটা যদি একটা পানি হয় আকাশের, পোকা মাকড় যা আছে, আমার ঘাসটা যদি আকাশের পানি পাইতো, যেটা এক মাসের দরকার আমি 22 দিনে কাটতে পারতাম যদি আকাশের পানি পাইতাম।
ও হুম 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 সব চলে যাবে। হুম তাহলে আরো 8 দিন আগে কাটা যেত।
হ্যাঁ, আরও 8 দিন আগে। আকাশের পানি পাইনি দেখে মনে করেন আপনার এই এই পোকাটা ধরছে।
হুম
এখন অনেকজন অনেক বীজ মারেন, বীজ মারলে আমার গরুর ক্ষতি করতে পারে।
বিষ মারলে।
হ্যাঁ, তা আমার ক্ষতি করার কী দরকার আছে আমার?
হুম
আমার তো ঘাস তো হয়েছে, ঘাস দিয়ে আমার ফলন হয়নি সেটা তো না।
হুম হুম না,
যে কলা গাছ আলাদার মধ্যে একটা গাড়ি হয়ে গেছে।
ও কলার গাছও কাটছেন নাকি?
হ্যাঁ, আর কলার গাছ যদি গাড়া দেয় না ঘাস বাড়িতে, তাহলে ঘাসের ফলনটা বেশি হয়।
হুম হুম তাই নাকি?
হ্যাঁ, আমি তোমাকে বারবার করে বুঝাইছি, যারা যারা ঘাস চাষ করবে তারা তারা দুই একটা তিনটা চারটা পাঁচটা 10টা করে মালভোগ কালার গাছ
হুম আচ্ছা,
জানে গাড়ি দেয়, তাহলে ঘাসের ফলনটা বেশি হবে। কথাটা বুঝতে পারছেন না পারেননি?
হ্যাঁ বুঝতে পারছি।
আবার বলে দিচ্ছি কথাটা, কি বলেন তিনি?
হুম যারা যারা ঘাস কাটবে জমিতে, ওরা যদি 4-5টা করে মালভোগ কলার গাছ লাগায় দেয় বিভিন্ন জায়গায় ওই জমির উপরেই, তাহলে ফলনটা ভালো হবে ঘাসের।
হ্যাঁ হ্যাঁ, লাগাই দেয় বিভিন্ন জায়গায়, বাম্পার হবে।
এটাও মালভোগ কলারই গাছ লাগাইছেন।
হ্যাঁ, এটা মালভোগ কালার গাছ দেখছেন হয়ে গেছে। দেখেন, পানি দিতে হবে।
হুম অতিরিক্ত গরমে আসলে মাটিটা শুকায় যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ, অতিরিক্ত মানে পানিটা আমার পাইলে এই পোকনটা ধরতো না, পানিটা আমাকে বেশি করে দিতে দেওয়া দরকার ছিল।
হুম
আর গরমটা হলো অতিরিক্ত গরম।
এর মধ্যে কয়দিন পানি দিছিলেন তুহিন ভাই এটা হবে কাটার পরে?
এটা কাটার পরে দুই দিন পানি দিতে হয়েছে মাত্র খালি, আর আর পানি দিতে পারিনি, পানিটাও দিতে লাগবে, মানে কাজে চেঙা আমার সুবিধা পাইনি।
হুম যে দর্শক দেখছেন পাইপ কিন্তু এখানে পড়েই আছে, প্লাস্টিকের পাইপ পানি দেওয়ার।
আর আমাদের লিয়ার তো কাছে ভাই,
হ্যাঁ
আমাদের লিয়ার কাছে, খুবই কাছে কিন্তু, মানে অল্পতেই পানি উঠে যায়।
হুম, ও আচ্ছা, তাও কয় ফিট নিচে?
আমরা যারা টিউবওয়েল যারা গাড়ছি তারা 25 ফিট পাইপ দিলে আমাদের পানি হয়ে যায়।
হ্যাঁ, পানি হয়ে যায়। হুম, এই যে এইগুলা বেশি ড্রাই হয়ে গেছে, এগুলাতে পানি দেওয়া জরুরি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো তো ওই দিনকার ভিডিও তো আমি করি ঘাসের, দর্শক তো দেখতেই পাবে যে কয়দিনকার ঘাসের বয়স।
হুম, হ্যাঁ,
ওই জন্য ভিডিওটা ঘন ঘন করার কারণ
দর্শক যাতে বুঝতে পারে।
বুঝতে পারে যে মিথ্যা না সত্য। আর দর্শক তো ভাই আমার থেকে মনে করেন আমি কি, আমার থেকে 3 ডবল আরও দর্শক বেশি জানে, সবাই মাস্টার, ছাত্র কেউ নাই যুগে।
হুম, তুহিন ভাই, গতবার তার মানে টোটাল জমিতে আপনি বলছিলেন 44 শতক এখানে জমি আছে, 44 না 45?
না, 50 শতক গাড়া হয়েছিল জমি,
50 শতক জমির মধ্যে 15 মণ টোটাল মেলা হয়েছিল আপনি বলছিলেন একটা হিসাব।
না না না, মানে এক শতক, এক এক শতকে 15 মণ করে হয়েছিল।
ও, এক শতকে 15 মণ করে হয়েছিল, তাহলে এবার এটা বেড়ে গিয়ে এক শতকে 20 মণ করে আপনি, তাহলে তো মারাত্মক ফলন।
হ্যাঁ, 20 মণ করে আসবে, মারাত্মক ফলন, রেকর্ড করা।
নেপচুন এটা আপনি পাকচুন,
পাকচুন, পাকচুন। তুমি তো সবসময় ভুল ভাগ বকো।
পাকচুন। দর্শক আপনারা যারা বলছেন যে অনেকে বলছিলেন যারা, অনেকে বলছিল নেপচুন, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে পাকচুন জাতের ঘাস লাগানো হয়েছে তুহিন ভাইয়ের এখানে। প্রথম দফায় কিন্তু কাটা কমপ্লিট, দ্বিতীয় দফায় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি যে প্রায় 28 দিনে কিন্তু এই ধরনের গ্রোথ, সামনেরগুলো আরও বেড়েছে আপনারা দেখছেন। এটা তো পর্যায়ক্রমে, হ্যাঁ ওইটা 22 দিনে, এইটার বয়স আরও কম, কারণ এগুলো তো পর্যায়ক্রমে কাটছে।
না না, সামনে গেলে 22 দিনে, 22 দিন হয়েছে এটা। হ্যাঁ, পর্যবেক্ষণ কাটতেছি।
ওইটা সবার প্রথমে ওই দিকটা কাটা হয়েছিল
ওই যে প্রথমের কাটার বয়স হলো 22 দিন।
22 দিন, তারপরে এগুলো আরও কম হবে।
এইগুলো কম সিরিয়ালে কাটতেই আছি আমি।
হ্যাঁ,
এই যে এখনও কাটা শেষ হয়নি, যে আছেই।
এই দর্শক দেখছেন কিন্তু যে আরও কিছু অল্প কিছু জায়গায়, এটা 3 ভাগের মধ্যে এক ভাগ জায়গা হবে দর্শক
না না না, 10 ভাগের এক ভাগ।
এখানে
হ্যাঁ, 10 ভাগের এক ভাগও নাই।
টোটাল জায়গার।
হ্যাঁ,
এই ঘাসটা আপনারা দেখলে তুহিন ভাই, এই ঘাসটা কিন্তু দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন হয়েছিল। দর্শকের যে প্রথম দফায় কিন্তু কাটা হয়নি, সেই ঘাস যতটুকু রয়ে গেছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে দর্শক আপনার লম্বাটা বুঝতে পারবেন, আমি দূর থেকে ক্যামেরাটা নিয়েছি যাতে মানে তুহিন ভাইয়ের ডবল এক প্রকার বোঝা যাচ্ছে। এটা প্রায় 10 থেকে 10 ফিট লম্বা হবেই, 10 ফিট লম্বা হবেই। তো এইটা কাটেন নাই কেন?
এই কাটতেছে, কাটতে কাটতে শুরু হয়েছে, এটা শেষের দিকে এখন, আর 2 দিন চলবে বেশি।
আর দুদিন তারপরে শেষ।
হ্যাঁ, তারপর শেষ, 2 দিন কি 3 দিন, তারপর ওইটা শুরু করে দেবো। আর না হলে শেষের দিকে, নাহলে তোর বলে ধান কাটে দেবো।
আর এই আর ধান
ধান তো বাম্পার ফলন,
দর্শক দেখছেন ধানের কিন্তু বাম্পার ফলন হয়েছে।
কি বলছেন, দিনাজপুরে ধান কাকে বলে দেখেন। ওই আমার দিকে ক্যামেরা লাগে, ধানের দিকে লাগাও ক্যামেরাটা। হ্যাঁ দেখো ধানটা দেখো, হ্যাঁ দেখেন না, চতুর্দিকে ধানটা দেখান দর্শক দেখে, ওই দিকে ওই দিকে শুধু দেখান ধানের ফলন কি দেখছেন, খালি ধানে, খালি ধানে, খালি ধানে,
এটা কিন্তু অনেক ধান হয়েছে তুহিন ভাই। তাহলে তো এই জমি মনে হয় খুব উর্বর না তুহিন ভাই, যা লাগায় তাই।
বড়া ভরা ধান, গরু ভরা, ইয়া গোয়াল ভরা গরু, আরেকটা থাক বলবো না, পুকুর ভরা মাছ।
তো দর্শক আজকে কিন্তু দেখলেন যে ঘাসের জমিতে তুহিন ভাইয়ের ঘাসের উচ্চতাটা কতখানি হলো, গ্রোথ কতখানি হলো, সেই বিষয়গুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
একটু ধানগুলা দেখো, একটু ধানগুলা দেখো, ধান।
তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ঘাসের ব্যাপারে জেনে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।